হে গাইস, আমি চলে এসেছি আমাদের গরুর ঘরের চালে। এখানে রয়েছে lau শাক, আর এখান থেকে এখন lau শাক কাটবো। আজ তোমাদের দারুণ একটা রেসিপি করে দেখাবো। তো দেখো একদম কচি কচি lau শাক, আর এখানে একটা লাউ রয়েছে। এই লাউটা আগে দেখিনি, বতি হয়ে গেছে। তো এটা থেকে এই বছর বীজ রাখা হবে। আমি একদম কচি থকথকে ডোকাগুলো নিচ্ছি। লাউ আছে এদিকে একটা হয়েছে। এ দেখো কতগুলো শাক কেটে নিলাম। তো আর লাগবে না, এই শাকগুলো দিয়ে আজকে দারুণ একটা রেসিপি করব। আশা করি রেসিপি তোমাদের খুবই ভালো লাগবে, তো সাথে থাকো। ওঠার সময় তো উঠে গেছিলাম, এখন নামবো কি করে ভয় লাগছে। lau শাক নিয়ে চলে এলাম বেগুন ছিটতে।
খুব বেশি বড় হওয়ার আগেই না পোকা হয়ে যাচ্ছে, আরেকটা পেলেই হতো। শাক সবজি নিয়ে চলে এলাম উনুন পাড়ে। এই যে lau শাকগুলো, আর এখানে রয়েছে মুসুর ডাল। ডালগুলো আগে থেকে বাড়িতে ভালো করে বেছে রেখেছিলাম, এগুলো আমাদের বাড়ির মুসুর ডাল। তো আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি, ডালটা আগে সেদ্ধ করে নেবো। আর ডালটা সেদ্ধ হতে হতে আমি সবজিগুলো কাটবো। এত হাওয়া দিচ্ছে, আগুনই ধরছে না। জল দিয়ে দিচ্ছি কড়াইতে, আর এই মুসুর ডালগুলো আমি ধুয়ে নিচ্ছি। দুইবার ভালো করে ধুয়ে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি কড়াইতে। ডালটা সেদ্ধ হচ্ছে, তো আমি দিয়ে দিচ্ছি লবণ। বেশ খানিকটা লবণ দিয়েছি। আর ডাল সেদ্ধ হতে হতে আমি বেগুন আর এই lau শাক কেটে নিচ্ছি। কোনো রকম পোকা আছে কিনা দেখে নিতে হবে। আর দেবো না, এই তিনটে দিয়েছি, এই তিনটেই তুলেছিলাম গাছ থেকে, আর এটা ঘরে ছিল আগের, তিনটেতেই হয়ে যাবে, অনেকটা হয়েছে। লাউয়ের ডগার উপরে একটা পাতলা আঁশ থাকে, আঁশটা এরকম ভাবে ছাড়িয়ে নেব। আর লাউয়ের ডগাগুলো কিন্তু খুব বেশি বড় করে নিয়ে এরকম ভাবে কেটে নেব।
সবজিগুলো কেটে নিয়েছি, এদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এই সাদা ফেনাটা তুলে ফেলে দেব। প্রচণ্ড ধোয়া উঠছে। ডাল প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি lau Shak, দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো। lau Shak দেওয়ার পরে আমি 5 মিনিট মতো জাল করে নিয়েছি। এখন নামিয়ে নেব। কড়াই ধুয়ে বসিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি সরিষার তেল।
তেল গরম হয়ে গেছে, হলুদ লবণ মেখে রাখা বেগুনগুলো ভেজে নেব। বেগুন ভেজে নিয়েছি, ডালে দিয়ে দিচ্ছি। একটু সরিষার তেল দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, জিরে দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি, রসুন। 1 মিনিট মতো নেড়ে চেড়ে নেব। পেঁয়াজ রসুন দেওয়ার পর 1 মিনিট নেড়ে চেড়ে নিয়েছি, এখন ডাল দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট মতো জাল করে নেব। ঢাকা দিয়ে 2 মিনিট জাল করে নিয়েছি, ঢাকনাটা খুলে নিচ্ছি। আরো 5 মিনিট জাল করে রান্নাটা পুরোপুরি করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু তোমরাও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করতে পারো, এটা কিন্তু খুবই পুষ্টিকর এবং সুস্বাদু। তো চলো নামিয়ে নিচ্ছি। গরম ভাতের সাথে এই রেসিপি থাকলে আর কোনো কিছুই লাগে না। তো এই ধরনের আরও গ্রাম বাংলার নিত্য নতুন রেসিপি পেতে হলে আমাদের channel RR Village Cooking and vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল বাটনটি টিপে দিও, তাহলে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে সব ভিডিও পৌঁছে যাবে তোমাদের মোবাইলে। তো আজকের মতো এখানেই শেষ করছি, নতুন রেসিপির সঙ্গে কাল আবার দেখা হবে। ধন্যবাদ।